গতকাল রাত্রে অনেক প্রবাসী ভাই আমার ভিডিওর নিচে কমেন্ট করছে, ভাই আপনি তো আপনার প্রিয় ভালোবাসার মানুষগুলার মুখ দেখতে পারছেন, আমরা আজ 5 থেকে 6 দিন হয়ে গেছে ভাই, আমাদের পরিবারের কারো মুখটা এখন পর্যন্ত দেখতে পারি নাই। যেখানে একজন প্রবাসী একদিন তার পরিবারের লোকজনের মুখ না দেখলে ভিতরটা ছটফট ছটফট করে, সেখানে আজ 5 থেকে 6 দিন হয়ে গেছে তারা তাদের পরিবারের মুখগুলা দেখতে পারে নাই। একজন প্রবাসীর ভিতরে যে কতটা যন্ত্রণা কাতর থাকে তার প্রিয় সন্তানের মুখটা না দেখতে পারলে একদিন, সেইখানে 5 থেকে 6 দিন দেখতে পারে নাই। এই যন্ত্রণাটার কথা একমাত্র উপরওয়ালাই বলতে পারবো আর একজন প্রবাসী ভাই বলতে পারবো। বাইরে আমার মনে হয় আমরা প্রবাসে আইসা মনে জীবনে কোনো অপরাধ করছি, নাহলে পাপ কইরা এই দূর প্রবাসে আইছি। কারণ আমাদের কষ্টের কথা ভাই শোনার মতন বোঝার মতন লোক আমাদের দেশে এখন পর্যন্ত কেউ জন্ম নেই নাই, আর ভবিষ্যতে জন্ম নিব না। একমাত্র উপরওয়ালাই সেই কষ্ট দুঃখর কথা বুঝতে পারবো। হে আল্লাহ, আমাদের প্রবাসীদের ভাইদের ভিতরে যে কষ্ট যন্ত্রণা আছে সবগুলো তুমি দূর করে দাও, তারা যেন অতি শীঘ্রই তাদের পরিবারের ভালোবাসার প্রিয় সন্তানের মুখটা যেন ভাই দেখতে পারে। কারণ আমাদের দেশে কিছু কিছু জায়গায় ওয়াইফাই ব্যবস্থা চালু হয়েছে, এখনও ডাটা ব্যবস্থা চালু হয় নাই। যারা ভাই দূরপ্রবাসে আছেন, আরও কতদিন যে আপনাদের এই কষ্ট যন্ত্রণা ভিতরে ধারণ করতে হইব, এটা একমাত্র উপরওয়ালাই বলতে পারবো। যাক, তারপর আমার কলিজার প্রবাসী ভাইরা যে যেখানে আছে সবাইকে আল্লাহ তুমি হেফাজত করো, সুস্থ রাখো।